Finland বিশ্বের অন্যতম সুখী আর নিরাপদ দেশ। এটা কোনো সাধারণ বিশ্ববিদ্যালয় নয়, এটা এমন এক জায়গা যেখানে শিল্প, প্রযুক্তি আর ব্যবসা একসাথে মিলে তৈরি করেছে ভবিষ্যতের এক নতুন গল্প। আজ আমি আছি ফিনল্যান্ডের Espoo শহরে Aalto University ক্যাম্পাসে। আজ আমি আপনাদের ক্যাম্পাসের বিভিন্ন ফ্যাকাল্টিগুলো ঘুরে দেখাবো এবং এক্সপ্লোর করব অপরচুনিটিগুলো। সো চলুন ঘুরে দেখা যাক। এই বিশ্ববিদ্যালয়ের নামকরণ হয়েছে ফিনল্যান্ডের সর্বশ্রেষ্ঠ আর্কিটেক্ট আলভার আলতোর নাম অনুসারে। তিনি শুধু একজন স্থপতি নন, বরং একজন স্বপ্নদ্রষ্টা, যিনি বিশ্বাস করতেন আর্কিটেকচার মানে শুধু ভবন নয়, আর্কিটেকচার হলো মানুষের জীবনকে ছুঁয়ে যাওয়ার এক দারুণ অভিজ্ঞতা। অদ্ভুত ব্যাপার হলো এই বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য ডিজাইনের প্রতিটি অংশেই আলভার আলতোর ছোঁয়া পাওয়া যায়। তাই বলা হয় এটি শুধু একটি বিশ্ববিদ্যালয় নয়, বরং একটি কালচারাল ল্যান্ডমার্ক। 2010 সালে তিনটি বিশ্ববিদ্যালয় মিলে জন্ম নেয় Aalto University, technology, business and arts. এখানে 100টি প্লাস দেশের শিক্ষার্থী রয়েছে, যা এটিকে করেছে একটি গ্লোবাল হাব। Aalto ইউনিভার্সিটির এই ক্যাম্পাসকে বলা হয় Silicon Valley of the North, কারণ এখানেই জন্ম নিয়েছে অসংখ্য স্টার্টআপ, এখানেই হয়েছে অসংখ্য কাটিং এজ রিসার্চ। স্লাশ থেকে শুরু করে ডিজাইন ফ্যাক্টরি সবকিছুই প্রমাণ করে Aalto university কেন ইনোভেশনের প্রতীক। Aalto university গঠিত হয়েছে 6টি স্কুল নিয়ে। School of art, design and architecture, বিশ্বের অন্যতম সেরা design school. Then school of business, triple crown accredited school. Then school of engineering, mechanical, civil, environmental and energy engineering. Then school of chemical engineering, sustainable materials and bioeconomy. And then school of electrical engineering, they do research on 5G, wireless technology, photonics, terahertz research, etc. And then School of Science, they have some departments like computer science, physics, mathematics, neuroscience. প্রতিটি স্কুলের মধ্যে আরো বেশ কিছু ডিপার্টমেন্ট রয়েছে, যেমন data science, nano technology, entrepreneurship, architecture, media studies, etcetera.
এখানে পড়াশোনার সবচেয়ে বড় শক্তি হলো মাল্টিডিসিপ্লিনারি সুযোগ। একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট চাইলে বিজনেস বা আর্টস থেকেও কোর্স নিতে পারে। এতে করে ইনোভেশন আর নতুন নতুন স্কিল তৈরি হয়। Research and innovation. Aalto University বিখ্যাত বেশ কিছু রিসার্চের জন্য, যেমন 5G and wireless communication research, terahertz and photonics research, artificial intelligence and machine learning research, then renewable energy and clean tech research, then quantum technology research. এছাড়াও আছে স্টার্ট আপ কালচার। এখান থেকে জন্ম নিয়েছে বেশ কিছু সফল স্টার্ট আপ, যেমন রোভিও, যা অ্যাংরি বার্ডের একটি স্টার্ট আপ। finland সরকার এবং ইউরোপিয়ান ইউনিয়নের ফান্ডিং এর মাধ্যমে Aalto university হয়ে উঠেছে ইনোভেশনের একটি পাওয়ার হাউস। এসপো হলো ফিনল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম শহর। এখান থেকে হেলসিঙ্কি মাত্র 15 মিনিট দূরে। স্টুডেন্ট হাউজিং সাশ্রয়ী, 300 থেকে 600 ইউরো। এরপর আছে ফুড অ্যান্ড ট্রান্সপোর্ট ম্যানেজমেন্ট। এরপর স্টুডেন্টদের জন্য আছে ডিসকাউন্ট প্রায় সব জায়গায়। এরপর নেচারের মধ্যে পড়াশোনা, পাশেই লেক। ক্লাসের বাইরে শিক্ষার্থীরা sports, music, innovation hub, start up tech সবকিছুতেই যুক্ত হতে পারে। Tuition fees and scholarship. ফিনল্যান্ডের মতো দেশে পড়াশোনার মান অনেক হাই, তবে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য টিউশন ফিটা একটা অনেক বড় বিষয়। Aalto ইউনিভার্সিটিতে নন ইউ স্টুডেন্টদের জন্য ব্যাচেলর প্রোগ্রামের খরচ প্রায় 10,000 ইউরো পার ইয়ার, আর মাস্টার স্টুডেন্টদের জন্য 12,000 থেকে 15,000 ইউরো পার ইয়ার। অনেকেই ভাবেন ইউরোপ মানেই ফ্রি টিউশন, তবে সেটা কিন্তু সব দেশে নয়। Aalto ইউনিভার্সিটিতে অবশ্য আছে কিছু স্কলারশিপের সুযোগ। Aalto স্কলারশিপ প্রোগ্রাম এর মাধ্যমে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা পেতে পারে 50% থেকে 100% পর্যন্ত টিউশন ফি ওয়েভার। এই স্কলারশিপগুলো পুরোপুরি মেরিট বেস এবং অ্যাপ্লিকেশনের সাথে সাথে এই স্কলারশিপগুলোর আবেদন করতে হয়। এসপো বা হেলসিঙ্কিতে লিভিং কস্ট মাসে প্রায় 800 থেকে 1200 ইউরো হতে পারে। এর মধ্যে হাউজিং, ফুড, ট্রান্সপোর্ট এবং ইন্স্যুরেন্স সবকিছু মিলিয়ে।
ফিনল্যান্ডে পড়াশোনার জন্য সঠিক টাইমলাইন জানাটা খুবই জরুরি। এখানে সাধারণত দুটো ইনটেক হয়ে থাকে, autumn intake and spring intake. Application procedure সাধারণত দু ধরনের, individual application and joint application. Joint অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি একসাথে 6টি ইউনিভার্সিটিতে আবেদন করতে পারবেন এবং এই জয়েন্ট অ্যাপ্লিকেশনগুলো হয় সাধারণত জানুয়ারিতে এবং আগস্ট ও সেপ্টেম্বরে। জানুয়ারিতে যে অ্যাপ্লিকেশনটি হয় তা হচ্ছে অটাম ইনটেককে লক্ষ্য করে, আর আগস্ট সেপ্টেম্বরে যে অ্যাপ্লিকেশনটি হয় তা স্প্রিং ইনটেককে লক্ষ্য করে। আজকের ভিডিওতে আমি অটাম ইনটেককে লক্ষ্য করে আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন এবং টাইমলাইনগুলো কেমন হয়ে থাকে তার একটি ডিটেলস এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করব। একইভাবে এই টাইমলাইন যদি আপনারা রিভার্স করেন তাহলে স্প্রিং ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন প্রিপারেশন নিতে পারেন। জানুয়ারি ফেব্রুয়ারিতে ঠিক করুন কোন ইউনিভার্সিটি আর কোন প্রোগ্রামে আবেদন করবেন। এই সময় তৈরি রাখুন প্রয়োজনীয় documents, passport, certificate, transcript, IELTS, SOP, recommendation letter আর সিভি। জানুয়ারিতেই studyinfo.fi পোর্টালের মাধ্যমে শুরু হয় মূল আবেদন প্রক্রিয়া।
মার্চ মাসে কিছু বিশ্ববিদ্যালয় এন্ট্রান্স এক্সাম বা ইন্টারভিউ নিয়ে থাকে। এরপর এপ্রিল মেতে প্রকাশিত হয় ভর্তির রেজাল্ট। ভর্তি নিশ্চিত করতে জুন মাসের মধ্যে অফার লেটার গ্রহণ ও টিউশন ফি জমা দিতে হয়। একই সময়ে যদি আপনার স্কলারশিপের জন্য আবেদন করে থাকেন, তবে এই সময়টাতে স্কলারশিপের রেজাল্টও পাবলিশ হয়ে থাকে। এর পরবর্তী ধাপ হলো accommodation booking and financial document prepare করা। আপনারা যদি migri.fi পোর্টালটি চেক করেন, তাহলে দেখতে পাবেন রেসিডেন্স পারমিটের জন্য আপনার কি কি রিকোয়ারমেন্ট থাকা প্রয়োজন। ফিনল্যান্ডে পড়াশোনার জন্য আপনার মান্থলি কমপক্ষে 800 ইউরো করে বছরে 9600 ইউরো অ্যাকাউন্টে শো করতে হবে। জুন জুলাই মাসে শুরু হয় ভিসার কাজ। migri.fi পোর্টালের মাধ্যমে করতে হবে আপনার রেসিডেন্স পারমিটের আবেদন। যেহেতু বাংলাদেশে ফিনিশ এম্বাসি নেই, তাই বায়োমেট্রিক জমা দেওয়ার জন্য এবং এম্বাসি ইন্টারভিউ ফেস করার জন্য আপনাকে যেতে হবে ভারতের নয়াদিল্লিতে অবস্থিত ফিনিশ এম্বাসিতে। এক্ষেত্রে আরেকটি বিষয় লক্ষণীয়, যেহেতু আপনাকে ভারতে এন্ট্রি করতে হবে, তাই আপনার ডাবল এন্ট্রি ভিসার জন্য অ্যাপ্লাই করে রাখাটা অত্যাবশ্যকীয়। আগস্টে ভিসা ইন্টারভিউ শেষে হাতে আসে রেসিডেন্স পারমিট কার্ড এবং অবশেষে সেপ্টেম্বরে শুরু হয় আপনার ফিনল্যান্ডের জন্য নতুন একাডেমিক সেশন।
সো এই ছিল Aalto ইউনিভার্সিটিতে আমাদের ক্যাম্পাস ট্যুর, যেখানে ট্রেডিশন, ইনোভেশন সব একসাথে গড়ে তুলেছি আগামী দিনের বিশ্ব। ফিনল্যান্ডে পড়াশোনা মানে শুধু ডিগ্রি নয়, এটি একটি লাইফস্টাইল, যেখানে শিক্ষা, সংস্কৃতি, উদ্ভাবন সবই একসাথে। আমি ছিলাম Aalto ইউনিভার্সিটিতে একটি কনফারেন্সে অংশগ্রহণ করার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ক্যাম্পাসে, অন্য কোনো ইউনিভার্সিটিতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।